আমরা কি দেখছি যতদিন যাচ্ছে শিক্ষা বেসরকারি ব্যবসায়ীতে রাজ্যে তুলে দেওয়া হচ্ছে আমাদের রাজ্যে আমাদের অভিজ্ঞতা দেখি বামফ্রন্ট সরকার আসার আগে শিক্ষার সুযোগ সীমিত ছিল

নিশ্চিত করার জন্য পদক্ষেপ গ্রহণ করেছে আর এটাই আজকে দিনের পর দিন আমাদের দেশে যেমন আমাদের রাজ্য প্রচন্ড ভাবে কমছে এর মধ্যে এই বিজেপি এখন তীব্র মত আছে সঙ্গে তাদের এই সরকার বন্ধ করে দিয়েছে আরো কিছু স্কুলকে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করছে বিদ্যা জ্যোতি প্রকল্পের নামে এখন অর্থ আদায় করছে অর্থ ছাড়া স্কুলে পড়তে পারবে না সাধারণ ঘরে এসসি এসটি ওবিসি সংখ্যালঘু গরিব শ্রমিক খেতমজুর সেই সমস্ত পরিবারে ছেলে মেয়েদেরকে বাইশশো টাকা ভর্তি ফিস একসঙ্গে কোথার থেকে জোগাড় করবে টাকা জোগাড় করতে পারছে না বাধ্য হয়ে অন্য স্কুলে নিচ্ছে অন্য স্কুলে যাতায়াতের জন্য দূরে স্কুল গাড়ি ভাড়া সংগ্রহ করতে পারছে না স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছে এইভাবে স্কুল ছুট বা ড্রপ আউটের সংখ্যা দিনের পর দিন বাড়ছে এই সরকারের কোনো দায়িত্ব আছে হাসপাতালের কথা আপনারা শুনেছেন একটা হাসপাতাল নতুন করে কোথাও করেছে বামফ্রন্ট সরকার প্রতিটা গ্রাম পঞ্চায়েতের সাব সেন্টার কয়েকটা পঞ্চায়েতকে নিয়ে প্রাথমিক হাসপাতাল তারপরে সামাজিক হাসপাতাল তারপরে সাব ডিভিশনাল হাসপাতাল জেলা হাসপাতাল মেডিকেল কলেজ এগুলি করেছে বামফ্রন্ট সরকার স্বাস্থ্যের চিকিৎসার যাতে ঘাটতি না হয় সে ব্যবস্থা করেছিল আজকে কি আছে ডাক্তার নাই সে প্রতিষ্ঠানগুলিতে নার্স নাই স্টাফ নাই ওষুধ নাই সুই নাই সুতা নাই কিছুই নাই কোথার থেকে পাবে সে জন্য আমরা বলছি শিক্ষা এবং স্বাস্থ্যের গ্যারান্টি দিতে এছাড়া গরিব মানুষের রক্ষা পাওয়ার কোন সুযোগ আছে তাদের ছেলে মেয়েদের পড়ানোর কোনো সুযোগ আছে এখন তো দিনের পর দিন হাসপাতালগুলিতে ডাক্তার নাই নার্স নাই প্রাইভেট হসপিটাল বাড়ছে স্কুল সরকারি স্কুল বন্ধ হচ্ছে বেসরকারি স্কুলের সংখ্যা বাড়ছে যাদের পয়সা আছে ওরা যাদের পয়সা আছে চিকিৎসা করো যাদের পয়সা নেই তাদেরই অবস্থা হবে নিজ আমরা দাবি করছি শিক্ষা ও স্বাস্থ্যে এই বরাদ্দ বৃদ্ধি করতে হবে সরকারে দায়িত্ব নিдов সেখানে এবারে বাজে বাজে এই বাজেতে শিক্ষা খাতে সাড়ে এগারো হাজার কোটি টাকা কবিয়ে দিয়েছে আমরা দাবি করছি বিশেষ করে এই বাজেটের পর পাঁচটি রাজনৈতিক দল বামপন্থী রাজনৈতিক দল সিপিআইএম সিপিআই ফরাট ব্লক আর এস পি দিল্লিতে বসে পাঁচ দলের সিদ্ধান্ত নিল এই জনবিরোধী বাজেটের বিরুদ্ধে জনমত গড়ে তোলার জন্যে শুধু জনমত গড়ে তোলা বাজেটির বিরুদ্ধে নয় একটা বিকল্প প্রস্তাব সারা দেশের মানুষের কাছে রেখেছে কেন্দ্রীয় সরকারের দৃষ্টিতে নিয়েছে এই বাজেট বরাদ্দের পরিবর্তন কর সেখানে বলা হয়েছে শিক্ষা খাতে বাজেট আমাদের যে জিডিপি এই গ্রস ডোমেস্টিক প্রোডাক্টস

এখনই ভাবে এই শিক্ষা খাতে ব্যয় তো কই যাচ্ছে তপসিলি অংশের ঘরের ছেলে মেয়েরা অন্য গরীব ঘরের ছেলে মেয়েরা শিক্ষা সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে আমরা বলছি সেখানে স্যালারি বৃদ্ধি করো মজুরি বৃদ্ধি করো তারপরে স্টাইপেন্ডে হার বৃদ্ধি করো কোথায় আমরা বলেছি এখন ন্যূনতম ইনকাম সেখানে করেছে মানে আড়াই লক্ষ টাকা বাৎসরিক আয় যাবে তারা পর্যন্ত স্টাইপেন্ট পাবে তার উপরে হলে স্টাইপেন্ড পাবে